রাজ্যের বিভিন্ন প্রান্তের জনপ্রতিনিধিরা নানান উন্নয়নমূলক কাজকে হাতিয়ার করে আগামী বিধানসভা ভোটে এখন থেকেই নিজেদের ঘর গোছাতে শুরু করেছেন। কারণ জনসাধারণ চায় উন্নয়ন, তাই উন্নয়নই একমাত্র লক্ষ্য। পৌর অঞ্চলে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের অসুবিধের কথা বাড়ি বাড়ি গিয়ে জানছেন তারা। ক্ষমতায় আসার পর বিভিন্নভাবে উন্নয়ন গড়ে উঠেছে, যা থেকে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত। রাস্তাঘাট থেকে শুরু করে শ্মশান, বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র সহ উপস্বাস্থ্য কেন্দ্র, টাউন হল, সাধারণ মানুষের নিরাপত্তার কথা, বিশেষভাবে নারীদের কথা মাথায় রেখে গোটা পৌর এলাকায় সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি গঙ্গার বিশুদ্ধ পানীয় জল সাধারণ মানুষের বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ চলছে। ওয়ার্ডে ওয়ার্ডে একাধিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে ভবঘুরেদের স্থায়ী ঠিকানা বানিয়েছে বর্তমান পৌর বোর্ড। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই একাধিক উন্নয়নমূলক কাজ বর্তমানে হাতিয়ার করেছে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান নিজেও। সাক্ষাৎকারে জানালেন এমনই কিছু কথা।
গোবরডাঙ্গা পৌরসভা এই বাংলার পুরনো পৌরসভাগুলির একটি। এই পৌরসভার অনেক ঐতিহ্য গরিমা আছে। আঠেরোশো সত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ফলে বুঝতেই পাচ্ছেন এটা কত পুরনো শহর। কিন্তু এটা একটা ছোট্ট পৌরসভা, লোক সংখ্যা যথেষ্টই কম। আমাদের ডি গ্রুপের পৌরসভায় অনেক অনুদানের ক্ষেত্রে আমরা বঞ্চিত থাকি। গোবরডাঙ্গায় কোনো কলকারখানা নেই, কোনো ফ্ল্যাট কালচার নেই, বড় ব্যবসা নেই, মল নেই, গরিব মানুষের বসবাস এখানে বেশি। ফলে পৌরসভার নিজস্ব ইনকাম অত্যন্ত কম, সরকারি অনুদানের উপরেই আমাদের অনেক নির্ভর করে চলতে হয়। অ্যাকচুয়ালি দীর্ঘকাল ধরে বা অনেক পুরনো পৌরসভা এটা হলেও দশ সালের আগে সেইভাবে এখানে কোনো উন্নয়ন সাধিত হয়নি। দশ সালে তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই পৌরসভা প্রতিষ্ঠিত হয়, সুভাষ দত্ত পৌরপ্রধান হন। সেই সময়কাল থেকে আমাদের উন্নয়নের কাজ শুরু হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলাকে যেমনভাবে উন্নত করবার চেষ্টা করেছেন, আমরা গোবরডাঙ্গা পৌরসভাও তার সহযোগিতায়, তার ভাবনায় আমরাও অনেকটা এগিয়েছি। এই মুহূর্তে গোবরডাঙ্গা যথেষ্ট উন্নয়ন সাধিত হয়েছে। গোবরডাঙ্গায় কিছুই ছিল না সেই অর্থে। একটা সুদৃশ্য টাউন হল নির্মাণ হয়েছে, গোবরডাঙ্গায় ইলেকট্রিক চুল্লি তৈরি হয়েছে, যেটা আমাদের একটা স্বপ্ন। আমার এই সময়কালের মধ্যে একটি নাইট শেল্টার, অসহায় দরিদ্র মানুষ যাদের থাকার জায়গা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, এই রকমের পঞ্চাশ জন মানুষকে বিনামূল্যে থাকবার ব্যবস্থা করবার উদ্দেশ্যে একটি সুদৃশ্য দ্বিতল ভবন নির্মাণ নির্মিত হয়েছে, সুখনীর নামকরণ হয়েছে তার। আমাদের ছটি উপস্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত স্বাস্থ্য পরিষেবা চলছে, মানুষ উপকৃত হচ্ছেন, যথেষ্ট ওষুধ ওখান থেকে রোগীদেরকে দেওয়া হয়। আমাদের একটি ইউপিএসসি তৈরি হয়েছে, একদম মিনি হসপিটাল মতো, যেটা একদম ভবন তৈরি হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত কোর্টে একটি মামলা চলার কারণে আমাদের স্টাফ পেতে, ডাক্তার পেতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য এটাকে আমরা পরিপূর্ণভাবে চালু করতে পারিনি। আশা করা যায় খুব দ্রুত এটা আমরা চালু করতে পারবো এবং চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে গোবরডাঙ্গা যথেষ্ট একটি উন্নত জায়গায় পৌঁছবে। এসডব্লিউএম প্রকল্প, এটা একটা বর্তমান সমাজ জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সমাজকে পরিচ্ছন্ন রাখা, নির্মল বাংলার মুখ্যমন্ত্রীর যে ভাবনা, সেটাকে মাথায় রেখে আমাদের এসডব্লিউএম একটা প্রকল্পের প্রভূত উন্নয়ন সাধিত হচ্ছে। ওখানে আমরা একটা বড় প্রজেক্ট পেয়েছি, সাড়ে ছ কোটি টাকা ব্যয়ে ওখানে কাজ শুরু হয়েছে। সমস্ত গার্বেজ, পচনশীল অপচনশীল এই সমস্ত গার্বেজগুলো বাড়ি থেকে আমাদের কর্মীরা সংগ্রহ করে ড্যাম্পিং গ্রাউন্ডে এগুলোকে নিয়ে যাচ্ছে এবং সেখানে এইগুলো থেকে প্রসেস করে সার তৈরি হবে, সেই সার খোলা মার্কেটে বিক্রি করে একটা আর্নিংয়ের ব্যবস্থা হবে, যা দিয়ে আমাদের পৌরসভার ক্ষেত্রে কিছু উন্নয়ন করা সম্ভব হবে। আমাদের একটি সুদৃশ্য পার্ক নির্মাণ হয়েছে, যেটা পশ্চিমবাংলার মধ্যে একটা বৃহৎ এবং খুব সুন্দর পার্ক হিসেবেই মানুষের কাছে সমাদৃত। সারা বাংলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর আমাদের এই পার্কে আসে। একদম কঙ্কনা বিনোদন পার্ক একটা অনেক বড় জলাধারের পাশে এটা অবস্থিত, বাঙুরের পাশে এটা অবস্থিত, ভীষণ সুদৃশ্য। আমাদের গেস্ট হাউস নির্মাণ হয়েছে, আমরা খুব শীঘ্রই সেটাকে উদ্বোধন করব। আমাদের বৈদ্যুতিন অর্থাৎ ইলেকট্রিক চুল্লি, এটা আমাদের চালু হয়েছে এই অঞ্চলের মধ্যে। আমাদের মানে বনগাঁর পরে আমাদেরই প্রথম এখানে ইলেকট্রিক চুল্লি এখানে চালু হয়েছে। মানুষের ভীষণভাবেই এটা প্রয়োজনে কাজে লাগছে। এটা আমাদের একটা বড় উন্নয়ন। আমরা সিসিটিভিতে গোবরডাঙ্গা একদমভাবে আচ্ছাদিত করে রেখেছি, যাতে কোনো রকমভাবে ক্রাইম সংগঠিত হওয়ার ক্ষেত্রে দুর্বৃত্তরা ভয় পায় এবং কোনো ক্রাইম হলেও যাতে আমরা চিহ্নিত করতে পারি, দুর্বৃত্তদেরকে আমরা গ্রেপ্তার করতে পারি। গোবরডাঙ্গার পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয়। আমাদের ওসি সম্মানীয়া পিঙ্কি ঘোষ এবং তার সমস্ত বাহিনী স্টাফ, তারা গোবরডাঙ্গাকে সুস্থ এবং শান্তিপূর্ণ রাখবার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। গোবরডাঙ্গা এখন ক্রাইম ফ্রি অঞ্চল। দশ সালের পরে গোবরডাঙ্গায় কোনো খুন হয়নি, বোমা পড়ে না, গুলির আওয়াজ শোনা যায় না। আমাদের ঘরের ছেলেমেয়েরা রাত বারোটা পর্যন্ত নিশ্চিন্তে রাস্তা দিয়ে তারা ঘুরে বেরিয়ে ঠাকুর দেখতে পারে, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেতে পারে, কোনো আতঙ্ক তাদেরকে বিচলিত করে না। এইভাবেই আমাদের গোবরডাঙ্গার বিভিন্ন উন্নয়নকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমাদের বিভিন্ন মানে বৈদ্যুতিন আলোর ব্যবস্থা হয়েছে, হাই মাস্ট টিউবওয়েল লাইট দিয়ে গোবরডাঙ্গাকে আমরা সাজিয়ে তুলেছি। একদম আলোক উজ্জ্বল একটা পরিবেশ, অন্ধকার কোথাও নেই, কোনো এমন কোনো গলি নেই গোবরডাঙ্গায় যেখানে অন্ধকার আছে, আলো দিয়ে আমাদের একদম গোবরডাঙ্গাকে সাজিয়ে তোলা। ঝি চকচকা শহর আজকে গোবরডাঙ্গা। গোবরডাঙ্গা প্রচুর নতুন নতুন রাস্তা তৈরি হয়েছে। গোবরডাঙ্গার কোনো গলি কাঁচা নেই, কোনো রাস্তা খারাপ নেই। সাময়িকভাবে আমাদের এই জলের প্রজেক্টের কাজ শুরু হওয়ার ফলে জলের পাইপ লেয়িং করতে হয়েছে, তার জন্য কিছু কিছু রাস্তা আমাদের কাটতে হয়েছে, সেগুলো রেস্টোরেশনের কাজ চলছে। নতুন করে ভাঙাচোরা যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা খুব দ্রুত সারিয়ে তুলব। আমাদের ড্রেনের কাজ চলছে এবং নতুন নতুন অনেক ড্রেন তৈরি হয়েছে। আমরা আশা করি খুব শীঘ্র একটা পরিকল্পিত মাস্টার প্ল্যানের মাধ্যমে ড্রেনের প্রজেক্ট আমরা জমা দিয়েছি, সেটা আমাদের অনুমোদনের পথে। আশা করি এই ড্রেনটা পেয়ে গেলে গোবরডাঙ্গায় জলের সমস্যা, মানে আমরা অনেক সময় বর্ষাকালে জলের দুর্ভোগ পোহাতে হয়, সেই যন্ত্রণা থেকে গোবরডাঙ্গাবাসী মুক্ত মুক্তি পাবে, মুক্ত হবে। পানীয় জল, এটা আমাদের একদম গোবরডাঙ্গাবাসীর স্বপ্ন পূরণ। গঙ্গা থেকে পরিশ্রুত পানীয় জল গোবরডাঙ্গায় আনার ব্যবস্থা হয়েছে। আমলুট টু প্রকল্পের কাজ শুরু হয়েছে। অলরেডি গোবরডাঙ্গার সতেরোটি ওয়ার্ডের মধ্যে পনেরোটি ওয়ার্ডে লাইন পাতার পাইপ বসানোর কাজ শুরু হয়েছে। চারটি নতুন নতুন জলের ট্যাঙ্কি তৈরি হবে, পাম্পিং সিস্টেম, এগুলো আমাদের কাজ শুরু হয়েছে। ফলে আশা করা যায় আমরা খুব তাড়াতাড়ি বিনামূল্যে মানুষের বাড়িতে বাড়িতে পরিশ্রুত পানীয় জলের লাইনের সংযোগ আমরা দিতে পারবো। এটা এই যে জলের কষ্ট, আর্সেনিক মুক্ত জল, পরিশোধিত পানীয় জল, এই প্রজেক্ট আমাদের বাস্তবায়িত হতে চলেছে। থানার জন্য একটি নতুন ভবন আমাদের আমরা তৈরি করেছি। যে জায়গায় থানা অবস্থান করছে সেটা আমাদের পৌরসভার নিজস্ব ভবন। এইভাবেই আমরা নানানভাবে গোবরডাঙ্গা একটা ছোট্ট জায়গা, যেখানে নিজস্ব ইনকাম নেই, আমাদের সরকারি প্রকল্পের উপরেই শুধুমাত্র নির্ভর করতে হয়। আমরা বিএডিবির কোনো টাকা পাই না। আমাদের এখানে কলোনির সেই বা রিফিউজির যে সমস্ত অনুদান থাকে সেগুলোর থেকে আমাদের অনেক ক্ষেত্রেই সেই সুযোগ আমরা পাই না। এখানকার ট্যাক্স সংগ্রহের ক্ষেত্রেও খুব কম, যেহেতু হোল্ডিংয়ের সংখ্যাও আমাদের খুব বেশি নয় এবং দরিদ্র সাধারণ মানুষ, চাকরিজীবী মানুষ এখানে বেশি। ফলে আমাদের দৈনন্দিন পরিষেবা দেওয়ার জন্য বাড়ি বাড়ি থেকে বাঁশি বাজিয়ে গার্বেজ কালেকশন করতে হয়। গোবরডাঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য ডেঙ্গু মুক্ত মুখ্যমন্ত্রীর যে ভাবনা, মানুষকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, সেটাকে আমরা কার্যকরী করবার চেষ্টা করি। মা ক্যান্টিন খুব সুন্দরভাবে চলছে। আমরা একটি মা ক্যান্টিন কিচেন শেড আমরা তৈরি করেছি সুন্দরভাবে। এটা দিয়ে মানুষকে, গরিব মানুষকে সহায়তা দেওয়া হচ্ছে। আমাদের সরকারি প্রকল্প বিভিন্নভাবে সঠিকভাবে রূপায়িত হচ্ছে। যা সরকারি প্রকল্প মানুষের জন্য, মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য যে সমস্ত প্রকল্প প্রদান করছেন, আমরাও গোবরডাঙ্গার সাধারণ মানুষের কাছে সেগুলোকে সুন্দরভাবে একদম পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা আশা করি এইভাবেই আমরা গোবরডাঙ্গাকে এগিয়ে নিতে পারবো এবং আমরা সুন্দরভাবে গোবরডাঙ্গাকে আরও উন্নত করতে পারবো। আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা নিশ্চিন্ত একটি আশ্রয়স্থলে অবস্থান করছি। গোবরডাঙ্গা পৌরসভা তাঁর দেখানো পথে, তার ভাবনায় আমরা এগিয়ে নেবার চেষ্টা করছি। মানুষের কাছে আমরা দায়বদ্ধ, মানুষ আমাদের সুযোগ দিয়েছেন, মানুষের পরিষেবা দেওয়াই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। তাদের জন্য আমরা আমরা তাদের সেবা করে নিজেদেরকে আমাদের দায়িত্ব পালন করবার যে অঙ্গীকার গ্রহণ করেছি, সেটাকে আমরা বোর্ড অফ কাউন্সিলের সিদ্ধান্তক্রমে সমস্ত কাউন্সিলরদেরকে সাথে নিয়ে, প্রতিনিয়ত পৌর কর্মীদেরকে সাথে নিয়ে, গোবরডাঙ্গাবাসীকে সাথে নিয়ে আমরা করবার চেষ্টা করছি।